বর্তমানে রাজ্যে পুলিশ প্রশাসনের অদ্ভুত চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও পুলিশের অ্যাকশন মুভির চিত্র দেখতে পাওয়া যাচ্ছে, আবার কোথাও পুলিশের রোমান্টিক মুভির চিত্র দেখতে পাওয়া যাচ্ছে, কোথাও পুলিশের অতি সক্রিয়তা দেখতে পাওয়া যাচ্ছে, তো কোথাও পুলিশের অতি নিষ্ক্রিয়তা দেখতে পাওয়া যাচ্ছে, কোথাও পুলিশের আস্ফালন পুলিশের বুটের লাথি পুলিশের লাঠির ঘায়ের মধ্যে ফুটে উঠছে, আবার কোথাও পুলিশের পলায়ন দোকানের মধ্যে লুকিয়ে প্রাণ ভিক্ষা চাওয়ার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। তো পুলিশের এরকম গিরগিটির মতো রং পরিবর্তনের মেন কারণ কি? তার বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের এই যে পরিচয় সেটা 360 ডিগ্রি পাল্টে যাচ্ছে কেন, সেটা যদি আমরা একটু বিচার করতে যাই, দেখবো বর্তমানে রাজ্যে দু রকমের আন্দোলন হচ্ছে। একটা রকম আন্দোলন হচ্ছে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন, আর একটা আন্দোলন হচ্ছে WAQF বিলের বিরুদ্ধে আন্দোলন। এই যে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলন গড়ে উঠেছে তাদের ন্যায্য চাকরি হঠাৎ করে চলে যাওয়ার জন্য, তাদের জীবন জীবিকা হঠাৎ করে অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাওয়ার জন্য, এবং তারা আগামী দিনে কি করবে, তাদের চাকরি কি আদৌ থাকবে, এই নিয়ে তারা দিশেহারা। তাদের সংসার, তাদের পরিবার, তাদের বাবা মা, তাদের সন্তান, তাদের স্ত্রীদের নিয়ে কি করে তারা থাকবে তারা বুঝতে পারছে না। এবং তাদের এরকম চাকরি চলে যাওয়ার পরে তাদের মাথায় বাজ ভেঙে পড়েছে, এবং তাই জন্যে তারা সব জায়গায় বিভিন্ন সরকারি দপ্তর, সরকারের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মানুষের কাছে তারা হন্যে হয়ে ঘুরছে, তারা কাতর আবেদন করছে তাদের এই ন্যায্য চাকরিটা যেন ফিরিয়ে দেওয়া হয় এবং তাদের জীবনটা, তাদের জীবিকাটা যেন এরকম অনিশ্চয়তার মধ্যে না ফেলে দেওয়া হয়। এবং এই জন্যে তাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন, বিক্ষোভ, মিছিল, প্রতিবাদে অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে। তেমনই একটা মিছিলের তারা ডাক দিয়েছিল কসবাই ডিআই অফিসের উদ্দেশ্যে। তারা কসবাই ডিআই অফিসের উদ্দেশ্যে একটা মিছিল করে গিয়ে সেখানে ডিআই অফিসের গেটে তালা ঝোলাতে চেয়েছিল, কারণ তাদের যে মাইনে হয় বা তাদের যে স্যালারি হয়, যে স্যালারির পোর্টালটা ডিআই অফিস থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ডিআই অফিসই তাদের এই স্যালারি সংক্রান্ত বিষয়টা দেখে এবং তারা বলল তাদের এই স্যালারিটা হঠাৎ করে কেন বন্ধ করে দেওয়া হলো, তাদের তো চাকরি চলে যাওয়ার এরকম একটা অনিশ্চয়তার মধ্যে বাঁচতেই হচ্ছে এবং এই মাস থেকেই যদি তাদের এই স্যালারিও বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা পথে বসবে। এবং সেই জন্য তাদের এই ন্যায্য দাবিতে এই আন্দোলন ডিআই অফিসের উদ্দেশ্যে রওনা হয়েছিল এবং তাদের এই আন্দোলন ডিআই অফিসের উদ্দেশ্যে হবে সেটা আগে থেকেই বলা ছিল, কিন্তু এত আন্দোলনের খবর জানার পরও সেখানে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হলো এবং পুলিশের নির্বিচার লাঠিচার্জ, লাথি মারা শিক্ষক শিক্ষিকাদের ওপর ঘটলো, যেটা দেখার পরে রাজ্যবাসী অবাক। রাজ্যবাসী এই পুলিশের কর্মকাণ্ডের তীব্র নিন্দা করেছে এবং এই বর্বরোচিত আচরণের তীব্র বিরোধিতা করেছে। এবং সেটা দেখার পরে পুলিশ তার কিছু নিজের সাফাই দিতে বসলো। পুলিশ বলল যে তারা ওই দিন ওরকম লাঠিচার্জ করতে বা লাথি মারার মতো অবস্থায় পৌঁছতে বাধ্য হয়েছিল, তারা ইচ্ছে করে করেনি, তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য করেছিল। আগে শিক্ষক শিক্ষিকাদের থেকেই এই আক্রমণ ধেয়ে এসেছিল, তাই জন্য তারা নিজেদের প্রাণ রক্ষার্থে এই পদক্ষেপ নিয়েছিল। তারা পুরো দায়টা শিক্ষক শিক্ষিকাদের উপর চাপিয়ে দিল এবং সেই দায় চাপিয়ে দেওয়ার পরে তারা যে যে যুক্তি দিয়েছে, তারা প্রথমে বলেছে যে ওখানে শিক্ষক শিক্ষিকারা তো ডিআই অফিসের গেটে তালা লাগানোর কথা বলে একটা কর্মসূচি পালন করবে বলে এসেছিল, তো সেখানে এসে তালা ভাঙলো কেন? এই যে তালা লাগানো আর তালা ভাঙা, এইটুকু ডিফারেন্স হয়ে গেছে বলেই শিক্ষক শিক্ষিকারা বড় অপরাধী হয়ে গেছে। এখানে যেমন তারা জাস্ট একটা তালা ভেঙেছে, এই সরকারি সম্পত্তি ওই গেটের তালা, সেটা ভেঙেছে বলে তাদের উপর এরকম নির্মম অত্যাচার করা হলো। কিন্তু WAQF বিলের বিরোধিতা করার জন্য বিভিন্ন জায়গায় যেরকম বর্বরোচিত সরকারি সম্পত্তি সব ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু পুলিশের এরম অতি সক্রিয়তা, এরম রুখে দেওয়ার ব্যবস্থা দেখতে পাওয়া যাচ্ছে না। হয়তো এটাই, এরা সামান্য একটা তালা ভেঙেছে। আমাদের রাজ্যে হয়তো শুধু তালা, এই সরকারি সম্পত্তি শুধু তালা ভাঙলে একটা আমাদের পাপ বা দোষ আছে, যেখানে যদি অনেক বেশি পরিমাণ সরকারি সম্পত্তি ভাঙো তাহলে হয়তো পুলিশ অতটা তোমাকে দোষী বলে ভাবে না। তাই জন্য একটা তালা ভাঙার অপরাধ হচ্ছে নির্বিচারে লাঠি খাওয়া, লাথি খাওয়া। আর WAQF বিলের প্রতিবাদে যে তাণ্ডব লীলা চলছে, সেখানে পুলিশের গাড়ি ভাঙচুর করে দেওয়া হচ্ছে, বিভিন্ন সরকারি অফিস ভাঙচুর করে দেওয়া হচ্ছে, বিভিন্ন সিগন্যাল, রেল লাইনের রেল গেট সব ভাঙচুর করে দেওয়া হচ্ছে। এইগুলো সরকারি সম্পত্তি না, বা হয়েও থাকলে এইগুলো তো বৃহৎ পরিমাণে, তাই দোষ নেই। ওই অল্প যদি তুমি তালা ভাঙো তাহলেই দোষ, মানে তুমি ছুঁচো মেরে হাত গন্ধ করলেই পুলিশের খুব রাগ। এই প্রথমে গেল এই কারণে পুলিশের শিক্ষক শিক্ষিকাদের উপর লাঠিচার্জের একটা নমুনা। এবং পুলিশ বলতে থাকলো যে অত বৃহৎ সংখ্যক শিক্ষক শিক্ষিকারা পিলপিল করে ডিআই অফিসের মধ্যে ঢোকার চেষ্টা করায় তাদের যে 15-20 জন মাত্র স্বল্প সংখ্যক পুলিশ ছিল, তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য ওই পদক্ষেপ নিয়েছিল। তারপরে প্রশ্ন আসে, তাহলে এত বড় একটা মিছিল, এত বড় একটা আন্দোলন ওই ডিআই অফিসের দিকে হতে যাচ্ছে, সেটা জানার পর পুলিশ কেন মাত্র 15-20 জনের একটা মানে ওই ফোর্সকে ওখানে মোতায়েন করলো? তার পরিপ্রেক্ষিতে পুলিশ বলেছে, দেখুন এটা তো শিক্ষকদের আন্দোলন, তাই আমরা ভেবেছিলাম 15-20 জন পুলিশেই হয়ে যাবে, শিক্ষকদের আন্দোলন এর থেকে বেশি কি হবে, 15-20 জন পুলিশই সামলে নিতে পারবে। এই কথাটা পুলিশ বলার মধ্যে পুলিশের যেটা বক্তব্য বোঝা যায়, দিনের পর দিন এই সরকার, তৃণমূল সরকার আসার পর থেকে শিক্ষক, শিক্ষা জগৎ, এই শিক্ষা ব্যবস্থাকে যেরকম ভাবে বঞ্চিত করেছে, এবং এই বঞ্চিত হওয়ার পরে দিনের পর দিন শিক্ষা কর্মীরা, শিক্ষক শিক্ষিকারা যেরকম আন্দোলন করে গেছে, পুলিশ জানে এরা প্রত্যেক দিন বঞ্চিত হয়, এরা আন্দোলন করলে কি করবে, ওই গান্ধী মূর্তির পাদদেশে বা ধর্মতলায় ওয়াই চ্যানেলে বা করুণাময়ীতে SSC ভবনের সামনে, মধ্যশিক্ষা পর্ষদের সামনে, ওই যেমন বসে থাকে চুপচাপ সারাদিন ধরে বসে থাকবে, ওরাই রোজ ঝড় জলের মধ্যে বসে থাকবে, ওদেরই গা পুড়বে, ওরাই রাত্রির রাস্তায় জাগবে, ওরাই না খেয়ে পড়ে থাকবে, তো ওদের ব্যাপার, ওইটুকু আন্দোলনে আমাদের অত চাপ নেওয়ার কিছু নেই। পুলিশের বক্তব্যে যেন এরম একটা ধারণা ফুটে ওঠে যে ওই শিক্ষকদের আন্দোলন নিয়ে কি এত চাপ নেওয়া বলুন তো, ওরা তো নিজেরাই চুপচাপ বসে থাকে আর নিজেরাই নিজেরা স্লোগান দেয়, নিজেরাই সারাদিন ধরে এই কর্মসূচি পালন করে চলে যায়, জানে তো ওদের কিছু হবে না, তো আমরা অত চাপ নিইনি। পুলিশের বক্তব্যে এরকম একটা ধারণা, তাই আমরা 15-20 জন পুলিশ রেখেছিলাম, এর বেশি আর কি রাখবো? এটা কি আর WAQF বিলের মতো ওই বিরোধিতায় এই ধর্ম নিয়ে যেসব আন্দোলন হয় সেই সব আন্দোলন নাকি মারতেই আসবে? এ তো শিক্ষক শিক্ষিকা, ওরা নিজেরাই একা একা ভ্যাবা করে কাঁদবে, বসে থাকবে, চেঁচাবে, তো ওই নিয়ে কি চাপ নিয়ে লাভ আছে? তো এইটা একটা ধারণা পুলিশের বক্তব্যে যেন ফুটে উঠছে, মারমুখী আন্দোলন নয়, তাই আমরা বেশি পুলিশ রাখিনি। এবং তারপরে পুলিশের বক্তব্য, ওই জনতা ওই ডিআই অফিসের গেট টপকে বা ভেঙে ঢোকার পরে তারা ঠিক করেছিল নাকি ডিআই অফিসের সব সরকারি ফাইল ফাইল সব নষ্ট করে দেবে, সব নাকি জ্বালিয়ে দেবে। এবং সেখানে একজন মানুষের, মানে একজন শিক্ষকের নাকি একটা ভিডিও দেখতে পাওয়া গেছে, সে বলেছে যে সব জ্বালিয়ে দেবো। এই যে সে বলেছে সব পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেবো, এই পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেবো বলেছে বলেই পাপ, এই যে দোষ করে ফেলেছে, এই জন্য ওদের উপর নির্বিচারে লাঠিচার্জ হয়েছে। ওই নির্বিচারে লাঠিচার্জটা এই জন্য হয়েছে। এবার তুমি যদি বলেছো কেন পেট্রোল দিয়ে সব জ্বালিয়ে দেবো, ওই WAQF বিলের বিরোধিতা মনে হচ্ছে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, পুলিশের গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, দোকানপাট জ্বালিয়ে দিচ্ছে, সরকারি বিভিন্ন দপ্তর জ্বালিয়ে দিচ্ছে, কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিয়ে দাও তাহলে ঠিক আছে, জ্বালিয়ে দিয়ে দাও, জ্বালিয়ে দেবো বলছো মানেই তোমায় ধরবো। ওই যে ওই WAQF বিলের বিরুদ্ধে সব জ্বালিয়ে দিচ্ছে, তখন আর পুলিশ কিছু করছে না। তুমি জ্বালিয়ে দেবো কেন বলেছো, মানে এরকম একটা ব্যাপার যে বলেছে আমি সব জ্বালিয়ে দেবো, ওই জ্বালিয়ে দেবো বলেছো, পুলিশ ব্যবস্থা নিয়েছে, ওখানে জ্বালিয়ে সব দিচ্ছে আর পুলিশ কিছু করতে পারছে না। তুমি করবো করবো বলেছো তাই তোমায় ধরেছে, ওরা করে দিয়েছে তাই ওদের ছাড়। এবং তারপরে পুলিশের বক্তব্য যে ওই যে পুলিশ কর্মীরা তাদেরকে উপরে ডিআই অফিসারের ঘরে যাওয়া থেকে আটকাতে চেয়েছিল। কারণ কি, ডিআই অফিসারের ঘরে গেলে এরা যদি ওই ফাইলপত্র সব নষ্ট করে দিত, লোপাট করে দিত। এবার এই ধারণাটা পুলিশের হয়েছে, তার কারণ হচ্ছে পুলিশ এই তৃণমূল সরকার, এই তৃণমূল প্রশাসন আসার পর থেকে দেখেছে তাদের যে মনিব বা হুজুর, এই তৃণমূলের সব মন্ত্রীরা, নেতারা, তারা তো দিনের পর দিন সব অন্যায্য কাজ করার পরে সেই তাদের অন্যায্য কাজের যে প্রমাণ থাকবে সেই ফাইল সব লোপাট করে দিয়েছে, নষ্ট করেছে। পুলিশ ওই মন্ত্রীদের, নেতাদের মতো তৃণমূলের এই শিক্ষক শিক্ষিকাদের ভেবেছিল যে ওরাও যদি ফাইল লোপাট করে দেয়, তাই পুলিশের মাথায় ফাইল লোপাটের ভয় সবসময় কাজ করেছে। ওই মন্ত্রীদের ফাইল লোপাট করার তো ধরন পুলিশ এতদিন ধরে তাদের সাথে ঘর করতে করতে জানে, দেখে যে কি সুন্দর তারা তাদের অন্যায্য দুর্নীতির বিভিন্ন কাজের ফাইল নষ্ট করে দেয়, লোপাট করে দেয়, যাতে পরে প্রমাণ থাকে না। তাই জন্য ওদের মতোই পুলিশ শিক্ষক শিক্ষিকাদের ভেবে ফেলেছে যে এরাও উপরে গিয়ে যদি ডিআই অফিসের সব ফাইল নষ্ট বা লোপাট করে দেয়। কিন্তু এই পুলিশের বোঝা উচিত এদের তো উপরে রাখা ফাইলগুলো এদের ন্যায্য ফাইল, এদের ন্যায্য চাকরির মাইনে স্যালারির ফাইল, এরা কেন নষ্ট করতে যাবে? এরা কি চুরি দুর্নীতির ফাইল রেখে এসছে উপরে? ওদের ন্যায্য স্যালারির ফাইল, ওরা কেন নিজের ন্যায্য স্যালারির ফাইল নষ্ট করে কি করে উদ্ধার করবে? তো পুলিশের এখানেও একটু অঙ্কটা ভুল হয়ে গেছে। তারপরে পুলিশের বক্তব্য, এই উপরে উঠতে দেওয়া হয়নি বলে এই আন্দোলনকারীরা ওখানে যিনি গেট আটকাচ্ছিলেন ওই পুলিশ কর্মী, কসবা থানার এসআই, মানে রিটন দাস বা এরম সংক্রান্ত নাম ওনার, তাকে ঠেলে সরিয়ে দিতে গেছে এবং তারা উপরে উঠবে বলে ঠেলে এমন সরিয়েছে, তার পায়ে নাকি এমন চোট লেগেছে, ওই পায়ে চোট লাগার পর থেকে তার পায়ে জোর বেড়ে গেল। তারপরে পায়ের জোরটা এত বাড়লো যে সে ওরম ভাবে মানে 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 লাথি মেরে মেরে শেষ করে দিল। মানে তার পাটা যদি ঠিক থাকতো হয়তো উনি অত লাথি মারতেন না। ওই পায়ে ওনার যে আন্দোলনকারীদের থেকে আঘাত লেগে গেল, পাটা এতটা আহত হয়ে গেল, পায়ে আহত হওয়ার পরে জোর এসে গেল, ওই এত জোর এসে গেল যে ওরকম ভাবে নির্বিচারে উনি লাথি মারতে শুরু করে দিলেন। যে লাথি কোনোদিন আমাদের সমাজ, আমাদের রাজ্য দেখেনি কোনো শিক্ষক শিক্ষিকাকে মারা যেতে পারে। এটাই বক্তব্য পুলিশের বক্তব্য। ওখানে পুলিশ কর্মীরা এতটাই আহত, সবাই খুব অনেকে গুরুতর আহত, কিন্তু কেউ হাসপাতালে নেই, সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে, বাড়ি চলে গেছে। গুরুতর আহত তো গুরুতর আহত ট্রিটমেন্ট হাসপাতালে হয় না, নার্সিংহোমে হয় না, ওটা বাড়িতেই হয়। তো পুলিশ বলেছে ওরা এত আহত, ওই জন্যই আহত হয়েছে, এতটা আন্দোলনকারীরা অত্যাচার করেছে বলে, এবং তাই জন্যই এরম নির্বিচারে লাঠি চার্জ করা হয়েছে।
বুঝতে পেরেছেন বিষয়টা পুরোটা? যেমন হচ্ছে ওই ওয়াকফের ওখানে যেমন চোখের সামনে ভাঙচুর করে পারলে প্রাণে মেরে দেবে বলে পুলিশ মানে পালিয়ে বাঁচছে দোকানের মধ্যে ঢুকে, তো ওখানে অত প্রাণে মেরে দেবে পুলিশকে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এখানে তো শুধু এত আহত হয়ে গেছে, ওই পা দিয়ে এত লাথি মেরে দিয়েছে। তো এই ঘটনার মানে পার্থক্যটা আপনারা চোখের সামনে পুরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো পুলিশের এই যুক্তি ছিল, পুলিশের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আন্দোলনের ধরনের এই ডিফারেন্স, এই পার্থক্য আমাদের সামনে চোখের সামনে ফুটে উঠছে। এবার এই দেখে আমাদের বিচার করতে হবে পুলিশ কি ক্ষেত্রে সক্রিয় হয়, কি ক্ষেত্রে নিষ্ক্রিয় হয়, পুলিশ কোন ধরনের মানুষের উপর বেশি অত্যাচার করবে, বেশি লাঠিচার্জ করবে, আর কোন ধরনের মানুষদের সব ছাড় দিয়ে দেবে। তো আমরা যদি সাধারণ ন্যায্য দাবি দেওয়া নিয়ে কোনো কিছু বলতে যাই, কোনো আন্দোলন করতে যাই, আমরা মার খাবো। আর আমরা যত অন্যায্য কাজ করতে যাবো, পুলিশ আমাদের আগলাবে, পুলিশ আমাদের প্রোটেক্ট করবে, পুলিশ আমাদের মাথায় তুলে রাখবে। এই অবস্থা বর্তমানে রাজ্যের চলছে, আপনারা সবাই যা দেখতে পাচ্ছেন।